কান্দে রে বাঙাল কাঁদে রে,
ও বাঙাল কান্দে রে, বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কাঁদে রে, কান্দে রে বাঙাল কাঁদে রে।
কান্দে রে বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কাঁদে রে, কান্দে রে বাঙাল কাঁদে রে,
ও এক বাঙাল বলে আমার কি হইল কি হইল, এক বাঙাল বলে আমার কি হইল কি হইল, কানে ছিল কোন বিধি জলে ভেসে গেল।
কান্দে রে বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কাঁদে রে, কান্দে রে বাঙাল কাঁদে রে।
কাঁদে রে তোরে নানি কাঁদে রে, ঘরে গিয়ে দেখবি আবার রে, ঘরে গিয়ে দেখবি আবার রে।
কান্দে রে বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কাঁদে রে, আমার কান্দে রে বাঙাল কাঁদে রে।
তোরে নানি কাঁদে রে, তোরে বুবু কাঁদে রে, ঘরে গিয়ে দেখবি আবার রে, ঘরে গিয়ে দেখবি আবার রে।
বাঙাল কান্দে রে, বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল কাঁদে রে, কান্দে রে বাঙাল কাঁদে রে।
শালা তোর আম্মা কাঁদে,
তোর নানি কাঁদে ঢুকি ঢুকো।
ভাই
কি রে তোর নানি কাঁদে, তোর বুবু কাঁদে,
কে কাঁদে? আমার নানি কাঁদে। আর তোদের বাড়ির বৌড়ি কাঁদে, তাও আবার কোটাল বসানের ওই ঢালের বাঁধে। হাসিটা দেখো, তোদের দুঃখ তারা হাসতিছে।
তোমাদের কাছে।
আরে বাঙালগণ, আমি দেখলাম তোদের তো সব গেছে, তোরা আর কাঁদিস না রে, তোরা আর কাঁদিস না।
কি মোদের
ও নুনু কাঁদিস না, সুপ সুপ তোরে বেলুন কিনে দিব।
তাই নাকি রে?
কাল সকাল বেলা হলে তোকে এই গেলা এটা কুটি করে দাঁড়া, এটা কুটি করে
তোকে বিয়া দে দেবো।
এই কোটাল বেসনের মেলছে না দেখি আমি তোরে বিয়া দিয়ে দেব। করিস না কাকা, করিস না কাকা, করিস না কাকা, করিস না কাকা, অনু কাঁদিস না চুপ, বেলুন কিনে দুবা, কাল সকাল বেলা তোকে বিহা দিয়ে দুবা। করিস না কাকা, করিস না কাকা, করিস না কাকা, করিস না কাকা।
আয় বাড়িয়া বক বকাস না নুনু রে, বিহা দিব সময় করে, বিহার বয়স পেরায়ে যায় তো লোকে নুনু বলে।
এই বক বকাস না নুনু রে, বিহা দিব সময় করে, বিহার বয়স পেরাই যায় তো লোকে। আর কাঁদে কি আর সাথে বাঙাল, ওরে কাঁদে কি আর সাথে বাঙাল, আমি কি করে বুঝাবো?
অনুন কাঁদিস না, অনু কাঁদে রে। অনুন কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দুবা। সকালবেলা তোকে বিহা দিয়ে দিব। করিস না কাকা, করিস না কাকা, করিস না কাকা, করিস না কাকা। অনুন কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দুবা। সকালবেলা তোকে বিহা দিয়ে দিব। করিস না কাকা, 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 করিস না কাকা।
এই
আনের ঘটির বাচ্চা
তোরা কাঁদছিস কেন?
মোদের মনে ভীষণ দুঃখ,
কি হয়েছে কি হয়েছে?
মোদের মোদের সব শরীর ডুবে গেছে। আর তার মধ্যে
ও আমি ভাবলাম হয়তো মাসি দেয়নি।
ওই তুই লুঙ্গি তুলে গেল না, জল ঢুকি যাবে, কোথা কি জল ঢুকি যাবে
হ্যাঁ ডুবে গেছে? তাহলে কাজ কর, সমস্ত দুঃখ ভুলে গিয়ে ওরে আনন্দ করে বাঙাল, আনন্দ কর,
কি? আরে আনন্দ করে বাঙাল, আনন্দ কর,
ওরে আনন্দ করে বাঙাল, আনন্দ কর,
ওরে আনন্দ করে বাঙাল, আনন্দ কর,
তোরা নেচে নেচে বাহু তুলে আনন্দ কর,
ওরে নেচে নেচে বাহু তুলে আনন্দ কর,
তোরা আনন্দতে হেলে দুলে আনন্দ কর,
ওরে নেচে নেচে বাহু তুলে আনন্দ।
আনন্দ করে বাঙাল, আনন্দ কর।
ওই তোরা আনন্দকে করে, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কর, তোরা শুয়ে শুয়ে কর, তোরা বসে বসে কর, তোরা আনন্দকে কর, তোরা শুয়ে শুয়ে কর, তোরা খড়ি জালে কর, তোরা বাঁশ বাগানে কর, তোরা মাঠে গিয়ে কর, তোরা যেখানে গিয়ে কর।
আরে তোরা তো করার সব কিছু
ও আনন্দ, দাঁড়া দাঁড়া, আনন্দ আসেনি?
আনন্দ আসেনি। তার ভাই নন্দ আসছিল, তার দাদাকে যদি করবি বলু তোকেই খড়ি বনে নিয়ে যে করে দিবে।
খড়ি বানালে যে করতে?
তুই তো বলি খড়ি বনে কর, তোরা বাঁশ বনে কর, কি করে রে?
আরে আনন্দ করতে গেলে আনন্দ কিরকমই করে জানেন?
কিরম করে রে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে করে, শুয়ে শুয়ে করে, বসে বসে করে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে শুয়ে শুয়ে বসে বসে আনন্দ করে।
আগর তোমাদের এখানে সেই সেই খুঁড়ানি এরকমই খুঁড়ায়, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরায়, কেউ বসে বসে ঘুরায়।
ও সে বাতাসা বাতাসা, ও ওটাকে বলে আনন্দ করা। ওই মানে শুয়ে শুয়ে বসে বসে, ও ওই আনন্দটা
তো করেনি। ই করা সে করা নয়,
ই করা সে করা নয়,
শুধু করো, করো করো
খুব না।
না, আনন্দ করো।
হ্যাঁ আনন্দ তো করবি, বলছি আনন্দ করতে হলে আমার সঙ্গে একটু করতো।
হ্যাঁ, ওই জন্য কর। কিরকমই কর,
আমার সঙ্গে করবি?
কর তবে কিরকমই কর, কর, আমি করবো তোর সঙ্গে, তোকে করবো।
করবি? করবি তো? তাহলে তোর আমাকে আমাকে করতে হবে না, তোর আমাকে বলবি, বলি বাঁচাও গা হোক দাদা, ওরে বাঁচাও গা হোক দাদা রে, বাঁচাও গা হোক দাদা, এই বাঁচাও গা হোক দাদা রে,
ও বাঁচাও গাও দাদা, বাঁচাও গাও দাদা রে, বাঁচাও গাও দাদা।
ওগো তরি আমাদের ডুবে গেছে, তাতে সদাগর বসে রয়েছে।
বলি তোরি আমাদের ডুবে গেছে, কতই না আমার ভেসে গেছে,
তরি আমাদের ডুবে গেছে, তাতে সদাগর বসে রয়েছে।
ডুবে গেছে, তাতে সদা বসে আছে।
তুই এবার মোদের বাঁচা, বাঁচাও গা হোক দাদা, বাঁচাও গা হোক দাদা রে, বাঁচাও গা হোক দাদা। এই শোন, তোরা স্বদেশে ফিরে যা, তোদের তো সব হারিয়ে গেছে,
সব ঢুকে গেছে,
সব ভিতরে ঢুকে গেছে,
চা একদম সব ভিতরে ঢুকছে, আর বেরোবে না, ঘোলা পানি ঢুকেছে, পানি।
ও গলা পানি ঢুকেছে। শোন, তোরা তো তোরা তো পূর্ব বাংলার দুইটি মাল।
দুইটি মাল বলতে
মাল বলতে জানিস না?
এই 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 দাঁড়া, তুই সরে যা। এরকমই এরকমই
ওরকমই মানে ওর,
এরকমই সাদা সাদা নাকি
হ্যাঁ না লাল,
না সাদা, এটা কি বলে? এরকমই এরকমই, সেটাই তো মাল বলে না, ওটাই তো মাল বলে না কি কয়?
ওটাকে এখন দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে। আরে এ মাল সে মাল নয়। রাস্তা দিয়ে শোন, আজকে সরস্বতী পুজোর দিন ছিল, আমরা গানে আসছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছে পাঁচ ছটা মেয়ে, বুঝতে পারলি তো, মেয়েদের ঝাঁক, আর এদের মতন চাকনাগুলো, এর মতন এর মতন এর মতন, এইসব চাকনাগুলো বলে কি বলছে জানিস তো?
কি
বলে কি মাল যাচ্ছে গো, মালে দানা পড়ে গেছে।
মালে দানা পড়েছে।